ও জনেরা যুবকেরা, ও আমার নবী পাকের আদরে উম্মাত উম্মাতিরা, এমন একটা নবী পাকের উম্মাত হয়েছি যে নবী পৃথিবীর জমিনে যতদিন ছিলেন হুজুর আমার আমাদের কথা চিন্তা করে কেঁদেছে। চলতে ফিরতে উঠতে বসতে এমনকি মৃত্যু বিছানায় আমাদের কথা ভুলে যাননি।
কি গো, মৃত্যু বিছানায় কারোর কথা মনে পড়ে? বিবির কথা মনে পড়ে? ছেলেপুলের কথা মনে পড়ে? জায়গা জমির কথা মনে পড়ে? কিচ্ছু মনে পড়ে না বাবা। মৃত্যু বিছানায় নবী আমাদের কথা ভুলে যাননি।
ও জনেরা যুবকেরা, ও আমার নবী পাকের আদরের উম্মাত উম্মতিরা, আমার নবী পাকের তেরো দিন বিছান শয্যাশায়ী, হুজুর আমার আর উঠতে পারেন না, হুজুর আমার আর বসতে পারেন না। আমার নবী পাকের খিদমতে আমাদের সকলের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আছে, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আছেন। হঠাৎ করে ঘরের দরওয়াজায় আওয়াজ হলো। আল্লাহ নবী একবার ফিরে তাকালেন। আল্লাহ নবী বলেছিলেন, ও মা ফাতেমা, আমি রাসূলুল্লাহর ঘরের দরওয়াজায় কে যেন ডাকাডাকি করে, একবার ঘরের দরওয়াজাটা খুলে দাও। আমার নবী পাকে কলিজা টুকরে খাতুনে জান্নাত হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আব্বা জানের কথা শুনে ঘরের দরওয়াজাটা যেই না খুললে হুজুর আমার দেখতে পেলেন তিনাদের ঘরের দরওয়াজায় এমন একটা মেহমান দাঁড়িয়েছে। ওই মেহমানকে হযরত ফাতেমা কখনো কোনোদিন মক্কা মদিনার জমিনে দেখেন না।
এত ভয়ঙ্কর, এত বিকট চেহারা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কা মদিনার জমিনে কখনো দেখেননি। ভয়কে ঘরের দরওয়াজাটা জবাট করে বন্ধ করে দিয়ে আব্বাজানের কাছে চলে আসলেন।
আল্লাহ পাক আমার আপনার নবীকে জানিয়ে দিলেন, আল্লাহ নবী বলেছিলেন, ও মা ফাতেমা, ভয় কেউ না, ঘেবড়ে যেও না, উনি অন্য কেউ নয়, উনি হলেন ওই ব্যক্তি যিনি নাকি বিবির সামনে স্বামীদের জান কবজ করে স্বামী দিবকে বিবি হারা করে রাখে, বিবিদের সামনে স্বামীদের জান কবজ করে বিবি দিবকে আ করে রাখে, মা বাপের সামনে বাচ্চাদের জান কবজ করে মা বাপকে সন্তান হারা করে রাখে। ও মা ফাতেমা, উনি অন্য কেউ নয়, উনি হলেন আল্লাহ পাকের ফেরেশতা হযরত আজরাইল আলাইহিস সালাম।
দরওয়াজা খুলে দাও।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরওয়াজা খুলে দিলেন। ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম আমার নবী পাকের দরবারে গুটি গুটি কদম আগিয়ে আসলেন। আল্লাহ নবীকে সালাম দিলেন। নবী আমার সালামের জবাব দিয়ে জিজ্ঞাসা করলেন, ইয়া আখি আজরাইল, ও ভাই আজরাইল, কি খবর? আমি রাসূলুল্লাহর শরীর অসুস্থের সময়, আমি রাসূলুল্লাহর শরীর দুর্বলের সময় কি মনে করে আসলেন? ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে দুটো উদ্দেশ্য নিয়ে এসেছি। নাম্বার ওয়ান হলো, আপনি যদি আমায় হুকুম দেন, আপনি যদি আমায় ইজাজত দেন, আপনি যদি আমায় পারমিশন দেন, আপনার জান মোবারকটা কবজ করব। হুকুম যদি না দেন, বিয়াদবি করব না, আপনার কাছ থেকে মুলাকাত করে আমি আজরাইল রিটার্ন চলে যাব।
ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, দুটো উদ্দেশ্যে নিয়ে এসেছি। নাম্বার ওয়ান, আপনি যদি আমায় হুকুম দেন আপনার জান মোবারকটা কবজ করব, হুকুম যদি না দেন বেয়াদবি করব না, আপনার সঙ্গে মুলাকাত করে আমি আজরাইল রিটার্ন চলে যাব। কাউকে এমন কথা বলা হয়নি, আমার নবী পাকের জন্য খাস।
আল্লাহ নবী বলেছিলেন, ও ফেরেশতা আজরাইল, আমি রাসূলুল্লাহর দুনিয়ার ভালো লাগে না, তবে আমি রাসূলুল্লাহ চলে যাব, আমার গুনাহগার উম্মাত উম্মতিদের কার হাওয়ালায় রেখে যাব। আল্লাহ নবী সর্বপ্রথম গুনাহগার উম্মাত উম্মতিদের কথা চিন্তা করে আল্লাহ পাকে দরবারে কেঁদেছিলেন। আল্লাহ নবীর ভারাক্রান্ত মোবারক চেহারা হয়ে গেল। আল্লাহ নবী দেখতে পেলে ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম আসলে, আমার নবীকে সালাম দিলে, আমার নবী সালামের জবাব দিয়ে জিজ্ঞাসা করলে, ইয়া আকি জিবরাইল, ও ফেরেশতা জিবরাইল, কি খবর, কি মনে করে আসলে? ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক আপনাকে চিন্তা করতে মানা করে দিয়েছে, আপনি চিন্তা করলে স্বয়ং আল্লাহ পাক নিজে চিন্তিত হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, কি ইয়া হাবিবাল্লাহ, আপনার খাতিরে, আপনার ওসিলায়, আপনার গুনাহগার উম্মাত উম্মতিদের জামিনদার স্বয়ং আল্লাহ পাক নিজেই নিয়ে নিয়েছেন।
আপনার উম্মাত উম্মাতিদের জামিনদার স্বয়ং আল্লাহ পাক নিজেই নিয়ে নিয়েছেন। হুজুর আপনাকে আল্লাহ পাক চিন্তা করতে মানা করে দিয়েছে।
আল্লাহ নবী বলেছিলেন, ও ফেরেশতা আজরাইল, আমি রাসূলুল্লাহকে কি পাঁচটা মিনিট সময় দেবে? ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কেন পাঁচটা মিনিট সময় চাইছেন? আপনি যদি চান কিয়ামত পর্যন্ত আপনাকে সময় দেওয়া হবে, তারপরে আপনার মউত হবে। আল্লাহ নবী বললেন, ও ফেরেশতা আজরাইল, আমি রাসূলুল্লাহ কিয়ামত পর্যন্ত সময় নিতে চাই না, আমি রাসূলুল্লাহকে পাঁচটা মিনিট সময় দাও, আমি রাসূলুল্লাহ ওই পাঁচটা মিনিটের ভিতরে আমি আমার গুনাহগার উম্মাত উম্মাতিদের জন্য আল্লাহ পাকের দরবারে একটু দোয়া করব, আল্লাহ পাকের দরবারে দুই রাকাত আখিরি নামাজ পড়ব। আল্লাহ নবী দুই রাকাত আখিরি নামাজ পড়লেন, আল্লাহ পাকের দরবারে দোয়া করলেন, আল্লাহ পাকের দরবারে মোনাজাত করলেন। আল্লাহ নবী বললেন, ও ফেরেশতা আজরাইল, এবারে তুমি তোমার কাজ সমাধা করো। ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম আমার নবী পাকের সিনা মোবারকের উপরে হাতটা রাখলেন। রাখার পরে আল্লাহ নবী একটু কেঁদে ফেললেন। ও ফেরেশতা আজরাইল, আমি রাসূলুল্লাহ সিনা মোবারকের উপরে একটি ভারী পাথর চাপিয়ে দিলে ভাই, আমি রাসূলুল্লাহর অত্যন্ত কষ্ট হচ্ছে ভাই।
ইন্না সাকরাতুল মাউতে হাক্কুন, মউতের কষ্ট অতি সত্য। একটা কুল গাছের কাঁটার উপরে একটা ভিজে শাড়ি যদি শুকো দেওয়া হয়, ওই শাড়িটাকে টানলে যেমন শাড়ির কোনো অস্তিত্ব থাকে না, তার চেয়ে বেশি কষ্ট হবে। তবে মুমিন ব্যক্তির জন্য আলাদা, কাফের ব্যক্তির জন্য আলাদা। ভাই আজরাইল, আমি রাসূলুল্লাহ অত্যন্ত কষ্ট হচ্ছে।
ফারিস্তা আজরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার যেরকম আসানের সঙ্গে, আপনার যেরকম শান্তির সঙ্গে, আপনার যেরকম আরামের সঙ্গে জান মোবারক কবজ করা হচ্ছে, আল্লাহর সৃষ্টির ভিতরে এত আরামের সঙ্গে কারণ জান কবজ করা হয় না। এ কথাটি শোনার সঙ্গে সঙ্গে নবী আমার অঝর নয়নে কেঁদে ফেললে। ও ফেরেশতা আমি রাসূলুল্লাহর যদি এত কষ্ট হয়, আমার গুনাহগার উম্মাত উম্মতিরা বড় দুর্বল, আমার উম্মাত উম্মতি বড় কমজোর, আমার উম্মাত উম্মতি বড় জয়ীফ, আমার উম্মাত উম্মতি বড় কমজোর, আমার গুনাহগার উম্মাত উম্মতিদের জাকান্দানের কষ্ট, সাকরাতুল মাউতের কষ্টে তারা ঈমানটাও হারিয়ে ফেলতে পারে। ও ফেরেশতা আজরাইল, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার যত উম্মাত উম্মতি উম্মাত উম্মতির জাকান্দানের কষ্ট, সাকরাতুল মউতের কষ্ট, সিজজাতুল মউতের কষ্ট আমি রাসূলুল্লাহ আমার সিনার উপর থেকে উঠিয়ে নাও, আমার গুনাহগার উম্মাত উম্মতিদের আর কষ্ট দেবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী আসানের সঙ্গে, আল্লাহ নবী শান্তির সঙ্গে, আল্লাহ নবী আরামের সঙ্গে আল্লাহ পাকের দিদারে চলে গেলে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আহারে, নবী আমার মৃত্যু বিছানায় আমাদের কথা ভুলে যাননি। আজকাল বর্তমান সমাজের কিছু মোল্লা মৌলবী মুসলমান নামে খ্যাত, তারা আমার নবী পাকের সম্পর্কে বাজে বাজে মন্তব্য করে। নবী মারা গিয়েছে, মাটির সঙ্গে মিশে গিয়েছে। ফারিস্তা আজরাইল আলাইহিস সালাম আমার নবী পাকের জান মোবারকটা নিয়ে আল্লাহ পাকের দরবারে চলে গেলেন।
মুমিনদের রূহ মোবারক আলা ইল্লিনে রাখা হয়, কাফেরদের রূহটা আলা সিজ্জিনে রাখা হয়। ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম আল্লাহ পাককে বললেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আপনার নবী পাকের রূহ মোবারকটা কি আলা ইল্লিনে রেখে দেব? আল্লাহ পাক বলেছিলেন, ও ফেরেশতা আজরাইল, না না, যে নবী পাকের খাতিরে আমি আল্লাহ আলা ইল্লিন সৃষ্টি করেছি, ওই নবী পাকের রূহ মোবারকটা আলা ইল্লিনে রাখা যাবে না। ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম বললেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আপনার নবী পাকের রূহ মোবারকটা কি জান্নাতের ভিতরে রেখে দেব? আল্লাহ পাক বললেন, ও ফেরেশতা আজরাইল, আমার নবী পাকের ওসিলায় আমি আল্লাহ পাক জান্নাত সৃষ্টি করেছি, ওই নবী পাকের রূহ মোবারকটা জান্নাতের ভিতরে রাখা যাবে না। ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম বললেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আপনার নবী পাকের রূহ মোবারকটা কি আরশে আজিমে রেখে আসবো?
আল্লাহ আপনার নবী পাকের রূহ মোবারকটা কি আরশে আজিমে রেখে আসবো?
আল্লাহ পাক বলেছিলেন, ও ফেরেশতা আজরাইল, তুমি কি জানো না আমার নবী পাকের জুতার ধুলার বরকতে আমি আল্লাহ পাক আমার আরশ আজিমের মর্যাদা বাড়িয়ে দিয়েছি, অথচ ওই নবী পাকের রূহ মোবারকটা নিয়ে আরশ আজিমে রাখা যাবে না। ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম বললেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আমার নবী পাকের রূহ মোবারকটা কোথায় রাখবো, কোথায় রাখবো? আল্লাহ পাক বলেছিলেন, ও ফেরেশতা আজরাইল, আমার নবী পাকের রূহ মোবারকটা রাখার মতন কোনো স্থান দেখতে পাচ্ছি না, বরং তুমি একটা কাজ করো, আমার নবী পাকে রূহ মোবারকটা যেখান থেকে নিয়ে এসেছিলে ওই জায়গাতে আবার ফিরিয়ে দিয়েছো। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। কিতাবের ভিতর এসেছে আমার নবী পাকের ইন্তেকালের প্রায় সাড়ে ছ ঘন্টা পরে আমার নবী পাকে রূহ মোবারকটা আমার নবীকে ফিরিয়ে দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
তাই আমার নবী জিন্দা নবী, আমার নবী জিন্দা। যারা বলে আমার নবী পাকের ব্যাপারে ওরা গরু ঘাস খায়, তাদেরকে বলতে চায়, তারা যদি একবার ভালো করে অ্যানালাইসিস করে, চেক করে, আমার নবী পাকের মাজার মুকাদ্দাসের কাছে অনেক আল্লাহর মাহবুব বান্দারা, আমার নবী পাকের অনেক আশিক উম্মাত উম্মাতিরা আছে, আমার নবী পাকের মাজার মুকাদ্দাসের কাছে গিয়ে আমার নবীকে যদি সালাম দেয়, আমার নবী কবরের ভিতর থেকে, মাজারের ভিতর থেকে সালামের জবাবটা দিয়ে থাকে। আশিক উম্মাত উম্মাতিরা নিজে কানে আল্লাহর নবী সালামের জবাবটা শুনতে পান। কটা প্রমাণ নেবে? খাজা বাবা।